তো এই স্পিকারটার সাউন্ড কিন্তু অনেক ভালো, একদম যারা ডিপ বেসের জন্য স্পিকার চান তারা কিন্তু এই স্পিকার নিতে পারেন। দেখুন দুইটা স্পিকার দেখতে সেম একই রকম। তো এই যে দেখুন ভিউয়ার্স, এটার সাবউফার লুকটা দেখুন আপনারা, এটা কিন্তু স্পিকারের এই গোল্ডেন যেই শেপটা এটা কিন্তু অনেক সুন্দর করছে। আপনারা লাইভ দেখলে আরও ভালো বুঝতে পারবেন। এখানে মাইক্রোল্যাবের একটা লোগো আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো দেখুন আমার সামনে খুব চমৎকার একটা স্পিকার, এটা হচ্ছে মাইক্রোল্যাবের খুব সুন্দর একটা মডেল। এই স্পিকারটির মডেল হচ্ছে TMN8BT। এই স্পিকারটি কিন্তু আমাদের ঢাকার বাইরে অর্ডার হয়ে গেছে। আমরা এখন এই স্পিকারটি আনবক্স করে আপনাদেরকে দেখাবো, তারপরে সাউন্ড টেস্ট করবো। এরপরে ভিউয়ার্স সুপার একটা অফার প্রাইস দেবো আপনাদেরকে। যারা TMN8BT কিনতে চান তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর ভিউয়ার্স এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজকেও ফলো দিয়ে রাখতে পারেন। তো ভিউয়ার্স কথা না বাড়িয়ে চলুন আমরা আনবক্সিং শুরু করি। তো ভিউয়ার্স প্রথমেই দেখুন, এটা হচ্ছে মাইক্রোল্যাবের TMN8BT 40 ওয়াটের খুব দুর্দান্ত একটা স্পিকার। দেখুন এই স্পিকারটা কিন্তু মাইক্রোল্যাবের ইনটেক কস্টিপ দিয়ে ইনটেক করা আছে ফুললি, এটা এর আগে কখনো খোলা হয়নি। তো যেহেতু এই স্পিকারটি আমাদের ঢাকার বাইরে অর্ডার হয়েছে, আমরা কিন্তু এই স্পিকারটি খুলে 100% চেক করে দিব। তো চলুন আমরা আনবক্সিং শুরু করি। ভয় লাগে রে, কাটার দিই তার। তো এই যে দেখুন ভিউয়ার্স, আমরা কিন্তু ইনটেক স্পিকারটা খুলে ফেললাম। প্রথমে দেখুন এখানে একটা ইউজার ম্যানুয়াল গাইড থাকে, যেটা হচ্ছে Microlab TMN8BT স্পিকারের, এবং এটা অবশ্যই একটা ব্লুটুথ স্পিকার। তো এরপর আর কি কি আছে আমরা এখন দেখব। এরপরে দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর একটা অক্স কেবল দেওয়া আছে, যেটা হচ্ছে 1x1 এর অক্স কেবল। এটা অবশ্যই একটা মাইক্রোল্যাবের অরিজিনাল কেবল, আপনারা এটা যত্ন করে রেখে দিবেন আপনাদের স্মার্ট টিভির সাথে, কম্পিউটারের সাথে, কেবলের সাথে, কেবল দিয়ে ব্যবহার করার জন্য এটা আপনারা যত্ন করে অক্স কেবলটা রাখবেন। তো এখন ভিউয়ার্স আমরা স্পিকারগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন ভিউয়ার্স, TMN8BT speaker এবং সাবউফার দুইটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন আমরা কিন্তু প্রথমে একটা স্পিকার খুলে ফেললাম। দেখুন ভিউয়ার্স, এই স্পিকারটা দেখতে অনেক সুন্দর। আমরা যদি একটু জুম করে দেখাই, দেখুন সামনে যে গোল্ডেন কালারটা করছে এটা আসলে অনেক জোস করছে। এটা আপনারা লাইভ দেখলে বুঝতে পারবেন যে এটা কত সুন্দর, অনেক সুন্দর স্পিকারটা। তো আর বাকি যে সাইডগুলো দেখুন, এটা কিন্তু একটা কাঠের ফ্রেমের স্পিকার। তো ভিউয়ার্স এই একটা স্পিকার আমরা আনবক্স করে ফেললাম। এখন হচ্ছে সেকেন্ড যে স্পিকারটা আছে, সেকেন্ড স্পিকারটাও আমরা আনবক্স করব। তো এই যে দেখুন এটা হচ্ছে সেকেন্ড স্পিকার। তো এই স্পিকারটার সাউন্ড কিন্তু অনেক ভালো, একদম যারা ডিপ বেসের জন্য স্পিকার চান তারা কিন্তু এই স্পিকার নিতে পারেন। দেখুন দুইটা স্পিকার দেখতে সেম একই রকম। এই দেখুন তলাটা হচ্ছে এরকম আর সাইডগুলো এরকম। এটা পুরোটাই কিন্তু কাঠের বডি, উডের তৈরি। এগুলার বেস কিন্তু অনেক ভালো হয়। তো আমরা দুইটা স্পিকার খুলে ফেললাম। এখন হচ্ছে আমাদের যে মূল সাব ওফারটা আছে, সাব ওফারটা আমরা বের করব। ভিউয়ার্স সাব ওফারটা কিন্তু আরও সুন্দর। সাব ওফারটা আপনারা দেখলে আপনাদের আসলে অনেক ভালো লাগবে। যারা TMN1 থেকে আর একটু ভালো স্পিকার কিনতে চান তারা কিন্তু এই স্পিকারটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো দেখুন ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা কিন্তু TMN8BT যে সাব ওফার এটাও বের করে ফেললাম।
তো এই যে দেখুন ভিউয়ার্স, এটার সাবউফার লুকটা দেখুন আপনারা। এটা কিন্তু স্পিকারের এই গোল্ডেন যে শেপটা, এটা কিন্তু অনেক সুন্দর করছে। আপনারা লাইভ দেখলে আরও ভালো বুঝতে পারবেন। এখানে মাইক্রোল্যাবের একটা লোগো আছে এবং পুরো যেই বডিটা দেখুন, পুরো বডিটা কিন্তু কাঠের ফ্রেমের। তো এইখানে আমাদের কি কি পোর্ট আছে এখন আমরা এগুলো দেখব। দেখুন এখানে প্রথমেই একটা পাওয়ার অন অফের জন্য একটা সুইচ দেওয়া আছে, আর এই দুইটা হচ্ছে দুইটা স্পিকার কানেক্ট করার জন্য আউটপুট। আর ভিউয়ার্স এইটা হচ্ছে ইনপুটের জন্য, এখানে অক্স কেবলটা লাগবে। আর এই যে বাটনটা দেখতেছেন এটা কিন্তু বেজের জন্য, এখান থেকে আপনারা বেজ কম বেশি করতে পারবেন। আর এটা হচ্ছে ভলিউমের জন্য। তো দেখুন এটা কিন্তু পুরো ফ্রি ঘুরে TMN1 এর মতো। তো এই বাটনে কিন্তু মুড বাটন দেওয়া আছে। দেখুন এখানে যদি আমরা প্রেস করি তাহলে কিন্তু এখান থেকে কেবল থেকে ব্লুটুথ মোড এবং ব্লুটুথ থেকে আবার কেবল মোডে চলে আসবে। তো এখন আমরা এটা কানেক্ট করে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স আমাদের স্পিকারগুলো কিন্তু আনবক্সিং হয়ে গেছে। এখন আমরা স্পিকারগুলো কীভাবে কানেক্ট করতে হয় সেটা দেখাবো আপনাদেরকে। এরপরে কিন্তু সাউন্ড টেস্ট করব। তো ভিউয়ার্স এই যে দেখুন আমরা কিন্তু একটা আউটপুটে একটা স্পিকারের কানেকশন দিয়ে দিলাম। আর সেকেন্ড যে আউটপুটটা দেখুন এখানে কিন্তু আমরা তৃতীয় স্পিকারের কানেকশনটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আমরা সাব ওভারের যে ইলেকট্রিক লাইনটা আছে সেটা মাল্টিপ্লাগে দিয়ে স্পিকারটা কিন্তু আমরা অন করব। অন করে আমরা ব্লুটুথে ফোনের সাথে কানেক্ট করে তারপরে কিন্তু মিউজিকটা টেস্ট করব, যেটা সাউন্ডটা কেমন হয়। তো ভিউয়ার্স এই যে দেখুন এখন আমরা হচ্ছে স্পিকারে পাওয়ার সুইচটা অন করে দিব।
AUX mode.
দেখুন এখানে কিন্তু স্পিকারে পাওয়ার চলে আসছে। প্রথমে AUX mode যেটা হচ্ছে ক্যাবেল মোড সেটা চলে আসছে। এখন যদি আমরা এই ভলিউম বাটনে প্রেস করি দেখুন
Bluetooth mode.
তাহলে কিন্তু ব্লুটুথ মোড চলে আসলো। এখন আমরা আমাদের ফোনের সাথে ব্লুটুথে কানেক্ট করে তারপরে কিন্তু মিউজিকটা টেস্ট করব। তো আপনারা মিউজিকটা শুনুন, তারপরে কিন্তু আমরা অফার প্রাইস দিচ্ছি।
टिंकू जिया इश्क का मंजन घिसे है पिया, पल पल न माने टिंकू जिया, टिंकू जिया इश्क का मंजन घिसे है पिया।
তো ভিউয়ার্স আমরা কিন্তু স্পিকারটা আনবক্স করে আপনাদেরকে দেখালাম। এটা আসলে মাইক্রোল্যাবের খুব চমৎকার একটি মডেল। যারা TMN1 কিনতে চান তারা আর একটু বাজেট বাড়িয়ে এই স্পিকারটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা 40 ওয়াটের খুব সুন্দর একটা স্পিকার এবং এটার আউটলুকটা কিন্তু অনেক সুন্দর। আপনারা চাইলে এই স্পিকারটি যে কোনো ডিভাইসের সাথে ব্যবহার করতে পারবেন, কম্পিউটার, স্মার্ট টিভি, এরপর হচ্ছে আপনার ল্যাপটপ, মোবাইল ফোন, সব ডিভাইসের সাথে ক্যাবেল এবং ব্লুটুথ দুইভাবে ব্যবহার করতে পারবেন। এবং আপনারা চাইলে এই প্রোডাক্টটি বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এবার আসি প্রাইসের ব্যাপারে। এই স্পিকারটি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট প্রাইসে মাত্র 6500 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। এবং ভিউয়ার্স এই প্রোডাক্টটি ঢাকার বাইরে নেওয়ার ক্ষেত্রে ভিউয়ার্স আপনারা কিন্তু অবশ্যই 200 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। আর যারা স্পিকারটি অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের বিকাশ নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে এবং হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এগুলো কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে হবে। তো মোটামুটি ভিউয়ার্স আজকে এই পর্যন্তই ছিল। আবার বলছি, এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।